যথাগ্নে দাহিকা শক্তি রামকৃষ্ণে সমাজ্ঞয়া সর্ববিদ্যা স্বরূপং তাং সারদাং প্রণমাম্যহম। শতরূপে সারদা বই থেকে পাঠ। এবারের বিষয় পঞ্চপ্রদীপে মাতৃদর্শন। প্রথম পঞ্চপ্রদীপ স্বামী বিরজানন্দ। অমিয়কুমার বন্দ্যোপাধ্যায়ের রচনা। শ্রীরামকৃষ্ণ মঠ মিশনের ষষ্ঠ অধ্যক্ষ স্বামী বিরজানন্দজি মহারাজ শ্রীরামকৃষ্ণ সংঘের ইতিহাসে দুই যুগের মধ্যে একটি সেতুর মতো। স্বামী বিবেকানন্দ প্রমুখ শ্রীরামকৃষ্ণ সন্তানদের সঙ্গ ও স্নেহ ছায়ায় তাঁর আধ্যাত্মিক জীবন গড়ে উঠেছিল। বরাহনগর মঠের কাল থেকে তিনি সংঘভুক্ত। আবার রামকৃষ্ণ সন্তানদের পরবর্তী যুগের গঠনে তাঁর ভূমিকা সংঘের ইতিহাসে স্বর্ণাক্ষরে লিখিত। অক্টোবর 1891 স্বামী বিরজানন্দ তখন তরুণ ব্রহ্মচারী কালীকৃষ্ণ বরাহনগর মঠে শ্রীরামকৃষ্ণ সন্তানদের সঙ্গে আনন্দে বাস করছেন। শ্রী শ্রী ঠাকুর স্থূল শরীরে নেই, কিন্তু তাঁর লীলা সঙ্গিনী শ্রী শ্রী মা আছেন জয়রামবাটিতে। মঠে তার কত কথা হয়। তরুণ তাপসের হৃদয়ে ব্যাকুলতা জাগে মাতৃদর্শন লাভের। সুযোগও এসে গেল একদিন। জয়রামবাটিতে জগদ্ধাত্রী পূজা হবে। স্বামী সারদানন্দ যাবেন সেখানে, সঙ্গে নিয়ে চললেন নবীন ব্রহ্মচারীকে। জয় মা।